আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন ভালো থাকবেন, দেশে অথবা দেশের বাইরে। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে সবাইকে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন এই নিউজটিতে কি লিখেছে আমরা সবার আগে সেটা দেখি। ভিউয়ার্স, নির্বাচনে ব্যাঘাত সৃষ্টি করবে এমন কোনো সিদ্ধান্ত নেবে না সরকার, ইসি। এটা নিউজটির হেডলাইন করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যাঘাত সৃষ্টি করতে পারে, সরকার থেকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম এম নাছিরউদ্দিন। বৃহস্পতিবার ছয় মার্চ এনআইডি অনুবিভাগের কর্মকর্তা কর্মচারীদের অবস্থান কর্মসূচিতে এসে একথা বলেন তিনি। জানা গেছে, আজ বৃহস্পতিবার জাতীয় পরিচয়পত্র সেবা নির্বাচন কমিশনের অধীনে রাখতে এবং সরকারের নেওয়া উদ্যোগের বিরুদ্ধে প্রধান নির্বাচন কমিশনারের দপ্তরের সামনে জড়ো হয়ে অবস্থান কর্মসূচি পালন করেন এনআইডি অনুবিভাগের কর্মকর্তারা। এ সময় আগামী বুধবারের মধ্যে দৃশ্যমান পদক্ষেপের আশ্বাস দিয়ে সিইসি বলেন, সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে সামনের জাতীয় নির্বাচনকে ব্যাঘাত সৃষ্টি করতে পারে। অতি শীঘ্রই এ ব্যাপারে পদক্ষেপ নিতে ইসি থেকে সরকারের কাছে লিখিত পাঠানো হবে। প্রধান নির্বাচন কমিশনারের আশ্বাসে অবস্থান কর্মসূচি স্থগিত করেন এনআইডি অনুবিভাগের কর্মকর্তা কর্মচারীরা। তবে দাবি আদায় না হলে আগামীতে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে কর্মকর্তারা বলেন, আগামী বুধবারের অর্থাৎ বারোই মার্চের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা না হলে আগামী বৃহস্পতিবার অর্থাৎ তেরোই মার্চ থেকে মানববন্ধন কর্মসূচি পালন করবে Bangladesh election commission officers association. তারা আরও বলেন, আগামী বৃহস্পতিবার সকালে এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সারা দেশে নির্বাচন অফিস সচিবালয়ে মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। পরবর্তীতে অগ্রগতি না হলে কঠোর কর্মসূচি আসবে। ভিউয়ার্স, এই নিউজটি প্রকাশ করেছে the daily campus. The daily ক্যাম্পাসের তথ্যসূত্র নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। অর্থাৎ এই নিউজটির মূল বক্তব্য হচ্ছে, NIDCARD বা জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত যে বিভাগ নির্বাচন কমিশনের, সেই নির্বাচন কমিশন থেকে এই বিভাগটিকে আলাদা করে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান করার জন্য সরকার উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগে বিরোধিতা করছেন নির্বাচন কমিশনের কর্মচারী কর্মকর্তারা যারা এই বিভাগে কর্মরত আছেন। নির্বাচন অফিসের সামনে একটা প্রতিবাদ কর্মসূচি পালন করছিলেন। সেই প্রতিবাদ কর্মসূচিতে এসে প্রধান নির্বাচন কমিশনার যে বক্তব্য রেখেছেন, এতক্ষণ আমরা সেই বক্তব্যটি আপনাদেরকে শোনালাম। নির্বাচন কমিশনের এনআইডি অনুবিভাগের যে কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সরকারের এই নীতি, সরকারের এই সিদ্ধান্ত না নেওয়ার জন্য তারা এই বিক্ষোভটি দেখাচ্ছিলেন। Bangladesh নির্বাচন কমিশনের এনআইডি শাখার যে অনুবিভাগের কর্মচারী কর্মকর্তারা যে বিক্ষোভ করছেন, সেই বিক্ষোভ অনুষ্ঠানে বা সেই বিক্ষোভ প্রদর্শনীর ওই স্থানে এসে হাজির হন আমাদের প্রধান নির্বাচন কমিশনার। তিনি তার বক্তব্যে বলেন যে সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যেটা আগামী জাতীয় নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তিনি আশ্বস্ত করেন তাদের যে সরকারকে তারা এ ব্যাপারে চিঠি লিখবেন। ভিউয়ার্স, নির্বাচন কমিশন থেকে এনআইডি শাখা আলাদা করলে কি অসুবিধা জানি না আমরা, আর এখানে বা কি স্বার্থ বা কি এর সাথে কি সংশ্লিষ্টতা রয়েছে যার কারণে এই শাখাটি এখানেই রাখতে হবে এরকম আশা পোষণ করেন তারা, বা এর কারণে সরকারকে তারা চাপ প্রয়োগ করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই সিদ্ধান্ত এমনভাবে তিনি নেবেন, নিশ্চয়ই আমরা মনে করি দেশ এবং জাতির কল্যাণে সেটা নিহিত থাকবে। এনআইডি শাখার যারা এ ব্যাপারে বিক্ষোভ প্রদর্শন করছেন তাদেরকে বুঝতে হবে নতুন Bangladesh এ নতুন করে সবকিছু সাজাতে হবে এবং সেক্ষেত্রে সরকার যেটা ভালো মনে করবেন, আমরা দেশের মানুষ, সাধারণ মানুষ, আমরা চাইব সেই কাজটি সঠিকভাবে আগামীর Bangladesh বিনির্মাণে আপনাদেরও সহযোগিতা সেখানে থাকবে। সেই কারণে সরকারের নেওয়া এই সিদ্ধান্তগুলোকে প্রতিবাদ বা এর বিরুদ্ধাচারণ করা আমরা মনে করি আগামীর Bangladesh বিনির্মাণে আপনাদের অসহযোগিতারই সামিল।
তাই সেক্ষেত্রে আমাদের মন্তব্য হচ্ছে যে সরকার যদি এটা প্রয়োজন মনে করেন বা এটা যদি Bangladesh এর মানুষের জন্য ভালো হয়, নিশ্চয়ই সেটা করবেন। এর কারণ এনআইডির শাখা থেকে আমরা অতীতে আমাদের যে তিক্ত অভিজ্ঞতা, বহু টাকার লেনদেন হয় এখানে NIDCARD নিয়ে। আমরা NIDCARD বা ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, এই যে আইডেন্টিটি কার্ডগুলো দেওয়ার ক্ষেত্রে যে জটিলতা অথবা পাওয়ার ক্ষেত্রে যে জটিলতাগুলো বিরাজমান, আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি সেই প্রতিবন্ধকতাগুলো তুলে নিতে বা সেই প্রতিবন্ধকতাগুলো যাতে আর না থাকে সেই জন্য সরকার নিশ্চয়ই সেই ব্যবস্থাটি গ্রহণ করবেন আগামীর Bangladesh বিনির্মাণে। আর সরকারি কর্মচারী এবং কর্মকর্তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা সরকারের এই গুণগত পরিবর্তনের যে সিদ্ধান্ত সেটাকে সাধুবাদ জানাবেন, কোনোরূপ বিতর্ক বা কোনোরূপ বিশৃঙ্খলা না করে। সরকারও তার জায়গায় স্থির থাকবেন, যেটা আগামীর Bangladesh বিনির্মাণে বা নতুন Bangladesh তৈরিতে যেটা প্রয়োজন সেই কাজটি সরকার নির্দ্বিধায় নিশ্চিন্তায় করবেন, এটা আমাদের প্রত্যাশা। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, এই গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন। আর আমি mirzatarikulislam সেগুলো আপনাদের সামনে তুলে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, আপনাদের প্রতি থাকবে আমাদের শুভ প্রত্যাশা। সবাইকে অভিনন্দন, আবারও অভিনন্দন। দেশে অথবা বিদেশে যেখানে থাকেন না কেন আপনারা ভালো থাকবেন।